নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my channel cooking with Anu. Anu রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমরা তৈরি করব নলেন গুড়ের পায়েস বা পরমান্ন। যে কোনো উৎসব বা পুজোর অনুষ্ঠানে আমরা সকলেই পায়েস খেতে খুব পছন্দ করি, আর সেটি যদি হয় নলেন গুড়ের তাহলে তো কোনো কথাই নেই। এই নলেন গুড়ের পায়েসের রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। এই চালটিকে আমি পরিমাণ মতো জল দিয়ে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নেব। আধ ঘন্টার জন্য চালটিকে ভিজিয়ে রাখব। পায়েসের রেসিপিতে 100 গ্রাম গোবিন্দভোগ চালের জন্যে 1 লিটার দুধ নিয়েছি। কে আমি ফুটিয়ে নিয়ে আলাদা একটি পাত্রে ঢেলে রেখে দেব। এবার কড়াইয়ে 1 চামচ মতো ঘি দিয়ে দেব। ঘিটি সম্পূর্ণরূপে গলে এসেছে। এখন এখানে দেব 4টি এলাচ। একটু মাথায় রাখতে হবে, এলাচটি কড়াইয়ে দেওয়ার আগে এলাচগুলোকে একটু ফাটিয়ে তারপর কড়াইয়ে দেবে, বেস্ট ফ্লেভারের জন্য। এরপর এখানে দেব 8 থেকে 10টি কাজু আর 10 থেকে 15টি কিশমিশ। কাজু আর কিশমিশটি একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দেব আগে থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। কড়াইতে চালটি শুকনো শুকনোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি দুধটা অ্যাড করে দেব। কড়াইতে দুধটা দিয়ে দেওয়ার পর এটিকে খুব ঘন ঘন খুন্তি দিয়ে নাড়তে হবে, তা না হলে এটি কড়াইয়ে বসে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এখানে আমি 100 গ্রাম চাল আর 1 লিটার দুধের জন্য 300 গ্রাম মতো নলেন গুড়ের ঢেলা নিয়েছি। এটাকে এখন ছোট ছোট টুকরো করে কেটে নেব, যাতে কড়াইয়ে দিলে তাড়াতাড়ি গলে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন পায়েসের থিকনেস কত সুন্দর হয়েছে, আর চালটাও প্রায় 90% বয়েল হয়ে এসেছে। এখন এখানে নলেন গুড়টা অ্যাড করে দিলাম। এখন দেখুন নলেন গুড়টা অ্যাড করার পর পায়েসের কালারটা কত সুন্দর হয়েছে, যেটি নলেন গুড়ের বিশেষত্ব, আর এটি দেখতেও খুব সুন্দর লাগে। এখন এইভাবেই পায়েসটিকে আরও 5 মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব।
দেখুন, এখন এটি হয়ে এসেছে। Now it's ready to serve. কত সুন্দর টেক্সচারটি এসেছে। এই নলেন গুড়ের পায়েসের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।